মা দিদি এদিকে কাজ ছাড়ছে মোচাটা কিভাবে কাটি একটু দেখিয়ে দিন না হ্যাঁ কপাল এত বড় হচ্ছে আজকে তো আমাদের বাড়িতে পুটিমা আসেনি এই পুটিমা চেলে করতে নতিকাতে বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে নাকি আজ ঠাকুরপু এসেছে

তোর কে দরকার আছে কি দরকার আগে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে দাঁড়াও সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখব ওই সাগরে কত জল আছে দেখো না কতদিন বাদে ঠাকুর পো এলো বলে একটু পুটি মাছ খাবে আমি সে কখন পুটি মাছ গুলো কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বউয়ের এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড়টিকে মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝি নালে তাদের বাড়ির যে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না লুতু পুঁটি মাছ কাটতে পারে না বলেই না শেখে মা আপনার মেয়ে পুঁটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারেনি বলে আপনি বলেছিলেন এত বড় ভারী মেয়ে হয়েছো এখনো মোচা কাটতে শিখনি তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন হ্যাঁ মা আপনার মেয়ে তো কম ধারী হয়নি এখনো পুঁটি মাছ কাটতে শিখিনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শুনলে মা শুনলে ঠাকুরপুকে যখন পুটি মাছ খানোর এক পেশক তখন মার্কাস থেকে পুটি মাছ কাটাটা শিখে নিলেই পারো আর মাও যদি পুটি মাছ করতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চাকরি করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেব বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন